আমি যাচ্ছিলাম একটা কাজে। এদিকে আসো তোমরা, এদিকে আসো। এই ওখানে কি করতেছো? এদিকে আসো, সবাই আসো। আসলে পাবা না, ঠিক আছে। তোমরা আসছো কয়জন? আচ্ছা, আর কয়জন আছে? আর কেউ আসবে? আর কেউ আসবে?
না, ভিডিও করতেছেন।
আচ্ছা, ভিডিও না করলে তাহলে আসলে পাবে না, না আসলে পাবে না। বেশ, এখন তোমরা তিনজন দাঁড়াইছো। আমার ভিডিও কে কে দেখো বলছো?
আমি
হ্যাঁ, আমি আমি আপনার নাম মুজাহির,
আমার নাম কি? হ্যাঁ
মুজাহের ভাই,
মুজাহির ভাই।
হ্যাঁ, আমার নাম কি?
মুজাহের ভাই।
তুমি আমার ভিডিও দেখো?
হ্যাঁ, আমি দেখি, আমি দেখি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও। আচ্ছা তুমি, হ্যাঁ তুমি ওভার কনফিডেন্স দেখা যাচ্ছে, তুমি ভিডিও দেখো, তুমিও দেখো।
আমিও দেখি।
আচ্ছা, আমার কোন ভিডিওটা দেখছো, আমি কি করতেছিলাম এটা বলো।
আপনি টাকা দিচ্ছেন ব্যাগ বিক্রি করে যে
কাকে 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 টাকা দিচ্ছি?
একটা আঙ্কেলকে টাকা দিচ্ছেন,
ও ওই আঙ্কেল কি করে? হ্যাঁ,
ব্যাগ বিক্রি করতেছে।
ব্যাগ বিক্রি করতেছে ওরা, ওরকম একটা ভিডিও দেখছো।
আমি একটা দেখছি, আমি দেখছি একটা ছেলে ওই কাপড় বিক্রি করতেছে 100 টাকার দর একটা হাঁড়ি হাঁড়ি, তারপর ওর হাত দেখছেন, তাকে ওকে 10,000 টাকা দিচ্ছেন মার্কেট করার জন্য।
আচ্ছা, তুমি কি ভিডিও দেখছো? হুম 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 হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা এটা তুমি দেখছো। আমার আর কোন ভিডিও?
আর আমি দেখছি যে কতগুলো রিক্সাওয়ালা আপনি খাড়াইছেন, খাড়া করে ওদেরকে একটা একটা বক্স দিয়েছেন।
হ্যাঁ,
এখানে এখানে টাকাগুলো বসে গেল, যে আগে টাকাগুলো সব
বক্স দিছি।
হ্যাঁ, বক্সা বস্তা
গনে দিতে পারে আমাকে, তাকে আমি টাকা দিব, এরকম বলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম জামাল, আমি পড়ি যে 2-3-তে, স্কুলে চাঁদগাড় স্কুল, মডেল স্কুল।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা, স্কুলের নাম কি? আচ্ছা, চাঁদগাঁও ইডেন মডেল স্কুল। আচ্ছা, গুড। তোমার রোল নাম্বার কত?
আমার রোল নম্বর ছিল যে আগে 17, এখন ছিল যে 7।
ঘটনা হয়েছে, আমি যাচ্ছিলাম, ওরা সবাই আমার কাছ থেকে চাচ্ছে কি, তোমরা আমার কাছ থেকে কি চাচ্ছ বলো তো?
ঈদের বকশিস।
ঈদের চালা।
ঈদের বকশিস, ঈদের সালামি। এখন তুমি কোন ক্লাসে পড়ো বললা?
আমি 3-তে।
হ্যাঁ, তুমি?
আমি হেফজোখানা করি যে 5.5 পার হয়েছে মুখস্থ।
হ্যাঁ, 5 পারা।
জি
আচ্ছা, কোরআনে হাফেজ হবা, 30 পারা কোরআনে হাফেজ হবা ইনশাআল্লাহ। তো তোমার হাতে বালতি কেন?
না, এমনি আমরা গাছ।
খেলাধুলা করতেছো কি, গাছে পানি দিচ্ছ নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে। আর তুমি তুমি কি করো?
আমি 5-এ পড়ি, স্কুলের নাম চাটগাঁ ইডেন।
ক্লাস 5-এ। স্কুলের নাম?
আমার এটা দে।
আচ্ছা ঠিক আছে। তোমার রোল নাম্বার কত?
আমার রোল নাম্বার 28।
28। আচ্ছা, তোমরা এখানে মনে হয় খেলা করতেছিলা না?
জি।
আচ্ছা ঠিক আছে। এখন ঈদের সালামি লাগবে না?
এখানে পানি দিচ্ছেন যে। জি জি
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমার কাছে তো টাকা, দাঁড়াও, ঈদের সালামি লাগবে। ওরা যারা আসে নাই তারা মিস করছে, তাই না?
জি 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 জি।
আচ্ছা ভাইয়া, এই ফোনটা একটু ধরেন তো এদিকে। হ্যাঁ, এদিকে ফোনটা একটু ধরেন তো। হ্যাঁ, এইখানে চাপ না পড়ে মতো। হ্যাঁ, এটুকু ধরলে হবে।
চলবে?
হ্যাঁ চলবে। ওরা চাইছে হচ্ছে ঈদের সালামি। তুমি এটা ফার্স্টে নাও, এখান থেকে একটা তুমি নাও, একটা ওদেরকে দাও, একটা একটা করে দাও। হ্যাঁ দাও। হ্যাঁ এই, হ্যাঁ দাও দাও, তুমি একটা নাও। কয়টা হয়েছে?
এখানে হচ্ছে যে 4টা,
4টা।
হ্যাঁ, ঈদের সালামি পাইছো?
4000 টাকা। জি
আর ঈদের সালামির জন্য আমাকে রাস্তায় ডিস্টার্ব করবা?
না,
না,
আমি যাচ্ছিলাম একটা কাজে, রাউজানে যাচ্ছি একজনের এক মাসের বাজার দিতে। তো এরা তিনজন।
আমার বাড়ি তারাও জানে।
তোমার বাড়ি রাউজানে? আর তোমার বাড়ি কোথায় সেটা তো জানলাম না।
আমার বাড়ি কক্সবাজার।
কক্সবাজার। আচ্ছা ঠিক আছে।
আমার বাড়ি নোয়াখালী।
জি,
নোয়াখালী। আচ্ছা, তিনজন তিন জেলার মানুষ। ঠিক আছে, তুমি কোন জেলার মানুষ? তুমি কোথা থেকে আসছো?
আমার ভাই
হ্যাঁ,
ওর ভাই, ওর ভাই।
নোয়াখালী।
আচ্ছা, নোয়াখালী তোমাদের বাড়ি। আচ্ছা ঠিক আছে, সালামি পাইছো?
জি
জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবা।
জি।
বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমার চ্যানেলটা করবেন।
মুজাহিদ ভাই চ্যানেলটা বারবার সাবস্ক্রাইব করবেন। আপনাদের।
ও মজা পাইলাম অনেক ভাই।